আজকে আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার অনেক সুন্দর একটি গ্রাম। কুমিল্লা জেলার গ্রাম বলেন, শহর বলেন, সবই সুন্দর। তার জন্য বারবার চলে আসি আপনাদেরকে গ্রামগঞ্জের ভিডিওগুলো দেখানোর জন্য। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম বিডি ইসমাইল ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। যেহেতু রমজান ঈদ চলে আসছে, তার জন্য চুলগুলো একটু সাইজ করতে হবে, তার জন্য চলে আসলাম গরিবের সেলুন দোকানে। ওরে ওরে অবস্থাটা দেখছেন, এইতার কাছে চুল ছাটাইতে হইতে যে আর খাতায় না কাত দিয়ে আছে। যাক, ইতার কথা আর কিতা কইতাম, এইতে কোনো আর কথা শুনি নি, এইতে কয় আন্না খালি চুপ করে বইতে নাই, কিতা কইতাম আছে খালি চাইতে থাক। তো আর কি করা, চুপ করে বই রইলাম, হেতে কি আর এবার আন্নারাও চান, আইও কদ্দুর চাইতাম আছি। অবশেষে চুল কাটা শেষ হয়েছে, অবস্থাটা দেখছেন নি, আর চেহারাটা কিরম বানালাইছে, মনে হয় যে হিরো আলমে নাই। অবস্থাটা দেখছেন নি আপনারা, চুলের যে বাম্পার দিছে, মনে হয় যে এলাকার কয়েকটা বাথরুমের মালিকে নাই। ব্যাটম্যান হুয়া ব্যাটকে গেছে তার আদুল রুয়া। অবস্থাটা দেখছেন নি, মনে হয় যে রানু মন্ডলের জামাই না চলে এসে গরিবের সেলুন। ওরে ওরে আপনারা আরেকটা জিনিস খেয়াল করছেন, অবস্থাটা দেখছেন নি, গ্রামের রাস্তাটা কতটা সুন্দর দেখা যাচ্ছে এমনকি কতটা উন্নত দেখা যাচ্ছে। আর উন্নত দেখা যাবে না কেন, এটা হলো কুমিল্লা জেলা বলে কথা। কুমিল্লা গ্রাম বলেন, শহর বলেন, সবই সুন্দর। এমনি এমনি বলি না রে ভাই, কুমিল্লা সেরা, কুমিল্লায় বেশ, কুমিল্লাতে আছে দেখার মতো অনেক সুন্দর পরিবেশ। এই যে ভিডিওর মধ্যে যে জায়গাটা দেখতেছেন, এটা হলো আমাদের বাতেশ্বর হাই স্কুল। অবস্থাটা দেখছেন নি রে ভাই, বাতেশ্বর হাই স্কুলের যে ভিউ, সারলেই ফর you, কতটা সুন্দর দেখা যাচ্ছে, এমনকি কতটা উন্নত হচ্ছে দিন দিন আমাদের বাতেশ্বর হাই স্কুলটা, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আরেকটা কথা আপনাদের সবাইকে বলে দিচ্ছি, যারা যারা এই বাতেশ্বর হাই স্কুল থেকে পড়ালেখা করে এখন প্রবাসে আছেন, অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওর কমেন্টে। মাশাআল্লাহ, দেখুন না রে ভাই, কৃষকের সোনালী ফসল কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর সুন্দর দেখা যাবে না কেন, অনেক কষ্টের সোনালী ফসল। ওরে ওরে ভাই, আপনারা আরেকটা জিনিস খেয়াল করছেন, কুমিল্লা জেলার গ্রামগঞ্জের দৃশ্যগুলো কতটা সুন্দর, এমনকি দিন দিন কতটা উন্নত হচ্ছে। আরেকটা কথা আপনাদের সবাইকে বলতেছি, যারা যারা প্রবাস থেকে গ্রামের দৃশ্যগুলো অনেক মিস করেন, তারা অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওর কমেন্টে। আর আজকের ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।